বিসমিল্লাহির রহমানির রহিম। ঔষধ আমরা সবাই কম বেশি খাই, কিন্তু এটা আমরা কেউ শখে খাই না, বাধ্য হয়েই খাই। কারণ যখন আমাদের রোগ জীবাণু হয় বা আক্রান্ত করে তখনই আমাদের প্রয়োজন হয় ঔষধের। কিন্তু এই ঔষধ আমাদের ক্রয়সাধ্যের বাইরে চলে যায়। এর পিছনে কিছু কারণ আছে। এর পিছনের কারণ হলো যে আপনারা দেখবেন যে ঔষধ উৎপাদনে যে খরচ হয় তার চেয়ে বেশি খরচ হয় ঔষধ মার্কেটিং করতে। তো এত গুরুত্বপূর্ণ একটি জিনিস যদি মার্কেটিংয়ে এত খরচ করতে হয়, স্বভাবত সেই টাকা কোম্পানি তার পকেট থেকে দিবে না, সেটা অবশ্যই ঔষধ বিক্রয়ের মাধ্যমে গ্রাহকদের কাছ থেকে তথা জনসাধারণের কাছ থেকে উঠাবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হয়? ঔষধ কোম্পানিকে তাদের মার্কেটিং বাবদ খরচ করতে হয়। যেই খরচটা যেহেতু ঔষধের ক্ষেত্রে অ্যাড দেওয়া বৈধ নয়, এটি আইনত দণ্ডনীয় অপরাধ, তাহলে ওষুধ কোম্পানিগুলো কিভাবে তাদের অ্যাড দিবে? তারা তাদের ঔষধগুলো অ্যাড দেওয়ার জন্য বিভিন্ন স্পন্সর করে থাকে বিভিন্ন ডাক্তার, ফিজিশিয়ান যারা আছে তাদেরকে। তারা বিভিন্ন গিফট প্রদান করে। এমন কোনো গিফট নাই তারা প্রদান করে না। ছোটোখাটো বিভিন্ন গিফট সামগ্রী থেকে শুরু করে ফ্ল্যাট, গাড়ি সব কিছুই ঔষধ কোম্পানি কর্তৃক উপহার দেওয়া হয়ে থাকে। কিন্তু এর জন্য আসলে কি ঔষধ কোম্পানি দায়ী নাকি ডক্টর, ফিজিশিয়ান দায়ী? আমি তাদেরকে মোটেও দায়ী করব না, কারণ ডক্টর তারা কখনো বলে না আমাদেরকে এই গিফট দাও, কিন্তু ঔষধ কোম্পানি সেই গিফটগুলো দিতে বাধ্য হয়। কারণ একটাই, সিস্টেম তাদেরকে বাধ্য করেছে। আর ডক্টর কখনো বলে না যে আমাকে গিফট দাও, হয়তো কেউ কেউ বলতে পারে, সেটা এক্সেপশনাল। কিন্তু এটা স্বাভাবিক যে একটি কোম্পানি যদি কোনো গিফট নিয়ে আসে, তাদের ঔষধ প্রমোশন করে যে এই এটা আমার ঔষধ, এই আমার নাম, এই এইভাবে, স্বভাবত বারবার যে আসবে তার কথাই ডক্টরের মনে থাকবে, কিন্তু অন্য অন্য কোম্পানি যে আসবে না বা কম আসবে তার কথা কিন্তু মনে থাকবে না। স্বভাবতই ঔষধ কোম্পানিগুলো তাদের এই গিফট প্রদানে বাধ্য হয়, এবং যেহেতু গিফট প্রদান করে, ঔষধ কোম্পানির গিফট পাক বা যে কোনো কোম্পানির গিফট গিফট পেয়ে থাকুক না কেন, এক্ষেত্রে একটু দুর্বলতা সবারই কাজ করে। এটা আমারও কাজ করবে, আপনারও কাজ করবে, যে আসছে যত ছেলেটা ঠিক আছে এই ওষুধটা লিখে দিই। কিন্তু এই সিস্টেম থেকে বের হওয়ার উপায়টা কি? এই সিস্টেম থেকে বের হইতে হলে আমাদেরকে প্রথমে সরকারিভাবে উদ্যোগ নিতে হবে। সরকার যদি চায় যে ঔষধের দাম কমাবে, ঔষধ রিজনেবল প্রাইসের মধ্যে রাখবে, সকল দুর্নীতি অনিয়ম রোধ করবে, এটা পসিবল। তাহলে প্রশ্ন হলো কিভাবে এটা পসিবল? আমার একটি ধারণা বা আমার একটি পর্যালোচনা, সেটি হলো ঔষধের জেনেরিক নাম এর মাধ্যমেই দাম কমানো ফিফটি পার্সেন্ট সম্ভব বলে মনে করি। তাহলে ঔষধের জেনেরিক নাম কিভাবে? কি সব ক্ষেত্রে তো ওষুধের জেনেরিক নাম লেখা যাবে না, সেক্ষেত্রে একটি আইডল নেম রাখা যেতে পারে। তো এটা দুই কিছু কিছু ওষুধের ক্ষেত্রে সেটি প্রযোজ্য। আর যেগুলো জেনেরিক নাম লেখা সম্ভব সেই যে সেগুলো অবশ্যই জেনেরিক নাম লিখতে হবে। যেমন অ্যাজিথ্রোমাইসিন, মার্কেটে অ্যাজিথ্রোমাইসিনের অনেক নাম আছে, অ্যাজিন আছে, জিমেক্স আছে, রোজিত আছে, এক্স ওয়াই জেড অনেক আছে। কিন্তু এই অ্যাজিথ্রোমাইসিন যদি একটি জেনেরিক নাম লেখা হয়, অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিনই লেখা হয়, সেক্ষেত্রে ডক্টর অ্যাজিথ্রোমাইসিন লিখে ছেড়ে দিবে। কে কোন কোম্পানির ঔষধ খাবে, কি খাবে না খাবে, এটা তো দেখা দরকার নাই। আলটিমেটলি যখন অ্যাজিথ্রোমাইসিন লিখে ছেড়ে দিবে, স্কোয়ার বলেন, বেক্সিমকো বলেন, অপসনিন, ইবনেসিনা, এক্স ওয়াই জেড যত কোম্পানি আছে, কেউ কিন্তু আর ডক্টরের কাছে গিফট নিয়ে আসবে না। তারা কি করবে? দামের দিক দিয়ে কম্পিটিশন করবে, কে কার চেয়ে কত কম দামে ঔষধ মার্কেটে সরবরাহ করতে পারে। তখন আলটিমেটলি ঔষধের দাম কমে যাবে। ঠিক এই প্রতিযোগিতা যদি শুরু হয়, তাহলে জনসাধারণ ঔষধের ক্ষেত্রে তাদের উপকার পাবে। ধন্যবাদ সবাইকে, আপনার মতামত দিয়ে সহযোগিতা করবেন।